তোমরা কি জানো বন্ধুরা, একশো আটটা ঠাকুর একসঙ্গে একই দিনে দেখা যায় এক মুহূর্তের মধ্যেই? তো আমিও শুনে অবাক হয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গেছিলো এখানে। তো আমি এখানে গিয়ে প্রথমে হাম্বুক হয়ে গেছি যে তোমাদের দাদাভাই বলেছিল বাড়ির থেকে যে এইখানে গিয়ে তোমাকে আজকে অনেক ঠাকুর দেখাবো। সত্যি গিয়ে আমি তো অবাক। গিয়ে দেখি লাইন বাই লাইন প্রচুর ঠাকুর, প্রচুর, একশো আটটা ঠাকুর লাইন বাই লাইন সাজানো আছে। এবার কোন ঠাকুরটা থেকে কোনটা দেখবো, এইটা দেখতে দেখতে না হলো আধা ঘন্টার উপরে লেগে গেছিলো আমার। তো তারপরে দেখছি ঠাকুরগুলো তো দেখছি, কিন্তু ঠাকুরের নামগুলো কি? তারপরে দেখছি ঠাকুরের পাশেই সব নামগুলো লেখা আছে। তো নামগুলো পড়তে পড়তে যাচ্ছিলাম আর ঠাকুরগুলোকে দেখছিলাম। আমি না এই ফার্স্ট টাইমই দেখছি, আমি কখনো এত ঠাকুর একসঙ্গে দেখিনি। তো কি বলবো, তো তার জন্য তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম, তো তোমরাও দেখো। আর কোনটা কী ঠাকুর তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো ফার্স্ট টাইম কি বলবো, এইটাই ভালো জানি যে এটা হচ্ছে আমাদের মা দুর্গা ঠাকুর, এটাই আমি ভালো নামটা বলতে পারবো। আর এইখানে যে যত ঠাকুরগুলো আছে এখন না একটাও নাম বলতে পারবো, এইটা বলতে পারবো, এটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর, আর এটা হচ্ছে শ্যামা মা। এই তিনটে ঠাকুরের নামটা আমি একটু বেশি ভালো বলতে পারি, কারণ এটাই আমাদের সচরাচর মানে বাড়িতে করা হয়, এদিক ওদিক যাই হোক বাড়ির আশেপাশে হয়েছে, আর এইটাই আমি দেখেছি। তো বন্ধুরা, তোমরা কি প্রথমে মানে কখনো দেখেছো এত সব ঠাকুর একসঙ্গে? আর এই যে এইখানে তো আরও বেশি ঠাকুর, এখানে এক জায়গায় প্রায় একশোর উপরে ঠাকুর আছে। এটা তো দেখে আমিই অবাক হয়ে গেছি।